এই যে এই খাবারটা এমনি রেডি হয়ে যায় পাঁচ মিনিট মতো রেখে রাখার পর এটা আর কি আপনার সুন্দর একটা কম্বিনেশন কিন্তু চলে আসে। এই যে দেখতেছেন একেবারে খাওয়ার উপযোগী ওর। তো গাভী গরুকে এইভাবে খাবার দিলে আশা করা যায় ওর যে বাচ্চার কোয়ালিটিটা, অর্থাৎ পেটের ভেতরে যে বাচ্চাটা বড় হচ্ছে ওটা আশা করা যায় বড় ভালো হবে। গরু পালন করে কিন্তু আমি লিগালেই যে অনেক বেশি লাভবান হতে পারতেছি এটা কিন্তু বলা আসলে হাস্যকর হবে, কারণ অনেক বেশি লাভ এই গরুতে হয় না ভাই। আসসালামু আলাইকুম দর্শক, আপনারা জানেন যে আমি আপনাদের জন্য কৃষি বিষয়ক বিভিন্ন প্রতিবেদন তৈরি করার চেষ্টা করি এবং মাঝে মাঝে আমি আপনাদেরকে আমাদের দেশের যে সমস্ত হাট বাজার আছে তার ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো আপনারা যে হাট বাজার থেকে গরু কিনে আনবেন, অনেকে হয়তো এমন হয় যে আপনারা হাট থেকে একটা গরু কিনে নিয়ে আসলেন, দেখা যায় যে গরুটা অনেক ক্ষেত্রে গর্ভবতী হয়ে যায়, পাঁচ ছয় মাসের গর্ভবতী থাকে। এরকম গরু যদি আপনারা হাট থেকে কিনে নিয়ে আসেন সেক্ষেত্রে আপনারা গরুর যত্ন কিভাবে নেবেন সে সম্পর্কে আজকের ভিডিওটি তৈরি করা হচ্ছে। আপনারা গত একটা ভিডিওতে আমার দেখেছেন আমার এই গরুটার বাচ্চা দেওয়া হচ্ছে আপনার প্রায় নয় মাস যাবত হয়ে গেছে, অর্থাৎ এখন হচ্ছে ভরপুর আমার গরুটা কিন্তু গাভিন বলা যায়। তো আসেন আপনাদেরকে মেনলি আমি যেটা দেখাবো যে আপনারা একটা গর্ভবতী গরুর যত্ন কিভাবে নেবেন ওইটা আপনাদেরকে দেখানো হবে আজকের ভিডিওটিতে। আপনি যখন একটা খামার তৈরি করবেন সেই খামারের মেনই হচ্ছে বাস্তব অভিজ্ঞতা। তো বাস্তব অভিজ্ঞতা যদি আপনাদের না থাকে তো খামারে আপনারা কোনোদিনও সফল হতে পারবেন না। আমি আমার বাস্তব অভিজ্ঞতাগুলো আপনাদের মাঝে সবসময় শেয়ার করার চেষ্টা করি। তো আমার অভিজ্ঞতা থেকে আমার এর আগে এর যে বাচ্চাটা হয়েছে আপনারা দেখেছেন, আমি কিছুদিন আগে কিন্তু এটা জবাই করে দিছি। তো ওই বাচ্চাটা কেন জবাই করেছি ওইটাও আজকের ভিডিওটিতে বলবো আপনাদেরকে। তো ভিডিও জুড়ে আপনারা আমাদের সাথে থাকবেন, আজকে অনেক ভালো কিছু আপনারা ইনশাল্লাহ জানতে পারবেন। যেমনটা দেখাচ্ছি গরুর যত্ন কিভাবে নেবেন, অর্থাৎ গর্ভবতী গরুর যত্ন কিভাবে নেবেন যখন ওর বয়স হচ্ছে, পেটে বাচ্চার বয়স হয়ে যাবে নয় মাস, এটা নয় মাস প্লাস হয়েছে, কিছুদিন কমও হইতে পারে। তো গরুর যত্ন নেওয়ার ক্ষেত্রে প্রথমে যেই কাজটা করতে হয় সেটা হচ্ছে খাবার ব্যবস্থাপনা। অর্থাৎ আপনি যদি সঠিক খাবার ব্যবস্থাপনা নিতে পারেন তাহলে কিন্তু আপনাদের গরুর যে বাচ্চাটা থাকবে, ওর পেটের যে বাচ্চাটা থাকবে বলা যায় শেষ মাস, অর্থাৎ আট থেকে নয় মাসের সামথিং দশ মাস হয়তো লাগে, তো এর ভেতরেই কিন্তু গরুর বাচ্চা কিন্তু সর্বোচ্চ বড় হয় পেটের ভেতরে। এর আগে আপনি যে খাবার দেন ওই সময় খাবারের পরিমাণ একটু কম দিলে অসুবিধা হয় না, তবে এই শেষের যে দুই মাস থাকে এই দুই মাস কিন্তু সর্বোচ্চ আউটপুট যদি আপনারা পেতে চান তাহলে কিন্তু খাবারটা ভালোভাবে দিতে হবে। তো চলেন আমি কী কী খাবার দিই ওইটা দেখাই, বেশি কথা না বাড়িয়ে আসেন। কথা হচ্ছে যখন আপনি এই গরুর যত্ন নিতে যাচ্ছেন এর মেনই কথা হচ্ছে খাবার। তো খাবার দেওয়ার ক্ষেত্রে আমি সর্বপ্রথম আপনাদেরকে একটা বিষয় একটু দেখাই। দেখেন খাবার হিসাবে আমি দিচ্ছি এই খোলটা হচ্ছে আপনার সকালে ভেজানো ছিল, আর এইখানে এই যে আছে দেখতেছেন এটা হচ্ছে আপনার সকালে ভেজানো থাকে। আপনার দশটার দিকে একবার খাবার দিই, ওই সময় খোল দেওয়া হয় না, ওই সময় সাদা পানি দিয়ে আর হচ্ছে এইখানে যে গমের ভুসিটা আছে এটা দেওয়া হয় ওই সময় দশটার দিকে। আর যখন হচ্ছে আপনার দশটার পরে আপনার দুইটা থেকে আড়াইটার দিকে যেই খাবারটা আমি দিই সেটাই হচ্ছে আপনার এই খোল দেওয়া থাকে। আর কি কি দিচ্ছি সেটা আপনারা একটু দেখতে থাকেন, কথা না বাড়িয়ে কাজে লেগে যায় আমরা, তাহলে আর সময় নষ্ট হবে না। এক দুই, তিন। তো এই যে দেখলেন এখানে কিন্তু আমি তিন ই পরিমাণ ই দিয়ে দিচ্ছি, খাবার দিয়ে দিচ্ছি। তো তিন মানে এই যে যে গ্লাসটা আছে বা মগটা আছে, মাঝে মাঝে এর চার মগও আমি দিয়ে দিই, যেহেতু এখন শেষ টাইম। অন্য টাইমে কিন্তু আমরা বেশিরভাগ এর আগে যখন বাচ্চাটা পেটে ছিল ওই সময় কিন্তু আমরা বেশিরভাগ দুই মগ মতো দিতাম, দুই মগ দুই মগ কি তিন মগ মগের উপরে দেইনি। তো তিন এই এখন দিচ্ছে হচ্ছে আপনার চার মগ করে, যেহেতু এই কয়েক মাস হচ্ছে বাচ্চাটা সর্বোচ্চ বড় হবে, এখন কিন্তু এর খাবারটা ভালোভাবে দিতে হবে। তো ওইটা ছিল খোল আর হচ্ছে গমের ভুসি। এক্সট্রা যত্নের ক্ষেত্রে দেখা যায় যে এক্সট্রা যত্ন বা ওইগুলা যদি আপনারা নিতে চান সেক্ষেত্রে আপনাদের পরিষ্কার পরিচ্ছন্নটা বেশি রাখতে হবে, কারণ এই টাইমে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা কিন্তু সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ। আর এখন যেই খাবারটা দিচ্ছি এটা হচ্ছে আরেকটা খাবার, এটাকে একটু দেখাই। এটাই হচ্ছে সবচাইতে বেশি প্রোটিন সমৃদ্ধ একটা খাবার বলা যায়। তো শস্যর খোল ছিল, এটা হচ্ছে আপনার সয়াবিনের খোল। এই খাবারটা আমি সবসময় আপনাদেরকে রেকমেন্ডেশন করব যে যারা হচ্ছে এরকম গরু, দেখা যায় আমার এই গরুটা আপনার আগের যে বাচ্চাটা ছিল, এই খাবারটা দেওয়ার মূল উদ্দেশ্য কি সেটা আপনাদেরকে বলি। এই সয়াবিনের খোল আগে যে বাচ্চাটা ছিল, অর্থাৎ ওর যে বাচ্চা, এই দুইটা গরুকে যখন আমি একসাথে খাবার দিতাম তখন কিন্তু ওই বাচ্চাটা আশি পার্সেন্ট খাবার খেয়ে ফেলতো, আর এ বয়স্ক হওয়ার কারণে বেশি খাবার গ্রহণ করতে পারতো না, অর্থাৎ ওই বাচ্চাই এর খাবার বেশি খেয়ে নিত। এই কারণেই আমি হচ্ছে ওই বাচ্চাটাকে জবি করে দিছি। আপনারা চেষ্টা করবেন, আপনারা যদি বাচ্চা উৎপাদনের ফার্ম করতে চান, দেখা যায় যে অনেকে কিন্তু গরুর বাচ্চা উৎপাদন করতে চান, তো তাদের ক্ষেত্রে আমি সবসময় বলবো যদি বাচ্চা নেওয়ার ইচ্ছা থাকে তাহলে সেক্ষেত্রে আপনারা দেশি গরু পালন করবেন। আর বাচ্চা উৎপাদনের ক্ষেত্রে আপনারা যদি সর্বোচ্চ আউটপুট এই গরু থেকে পেতে চান তাহলে কিন্তু আপনাদের বাচ্চাটার বয়স যখন চার থেকে পাঁচ মাস হবে ওই সময় আপনারা বাচ্চাটা বিক্রি করে দিবেন বা আলাদা করে দিবেন, কোনো অবস্থাতেই এর সাথে রাখবেন না। কারণ এর সাথে রাখার পর আমি এবার দেখেছি আমার এই গরুটার কিন্তু অনেক সমস্যা হয়েছে। এই কারণে আমি এত বেশি খাবার এর এখন দিচ্ছি, কারণ এখন যদি এর শরীরের ঘাটতিটা আমি পূরণ করতে না পারি তাহলে কিন্তু এর বাচ্চাটা ভালো হবে না। তো আসেন কিভাবে এর শরীরের ঘাটতি পূরণ করতেছি আমি এবং কি কি খাবার দিচ্ছি ওইটা আপনাদেরকে দেখাবো। তো পুরো ভিডিও জুড়ে আপনারা থাকবেন। ভিডিওটা লং হতে পারে কিন্তু মেন কথা হচ্ছে যে বাস্তব অভিজ্ঞতা আপনারা দেখতে পারবেন খামারের, যে কিভাবে আমি আমার গরুটাকে খাবার দিই। আর এইভাবে খাবার দিলে ইনশাল্লাহ আপনাদের গরু সর্বোচ্চ ভালো এবং সুন্দর একটা বাচ্চা দিবে আশা করা যায়। তো আমার এটাই যখন বাচ্চা হবে ওটা আপনাদেরকে দেখাবো যে আসলে আমি এখান থেকে ভালো বাচ্চা পাচ্ছি কিনা। তো যেমনটা দেখতেছেন পরিষ্কার পরিচ্ছন্নতার একটা বিষয় আপনাদেরকে আমি বলেছিলাম, আমি কিন্তু সকালে উঠে এখানে যে আপনারা ময়লা পানি দেখতেছেন এটা ময়লা না, এটা সকালেরই পানি। অনেকে এই পানিটা পরিষ্কার করেন না, তো যারা পরিষ্কার করেন না তাদের জন্য কথা হচ্ছে এই পানিটা অবশ্যই পরিষ্কার করে দিবেন। আর সকালের খাবার যদি কোনো কারণবশত এই খাবারের পাত্রে থেকে যায়, অর্থাৎ সকালের খাবার, ওই খাবারটা আপনারা ফেলে দিবেন। কথা হচ্ছে যে ওই খাবার দেওয়ার দরকার নেই। আর ফেলে দেওয়া বলতে যদি খড় থাকে সেক্ষেত্রে ফেলার দরকার নেই, এখন তো খড়ের যে দাম। তবে চেষ্টা করবেন সবসময় অল্প খাবার দিতে, দেখা যাচ্ছে যেই খাবারটা দিবেন পুরো খাবারটাই যেন আপনার শেষ হয়ে যায়। তো আসেন আগে আমরা এই ইটা পরিষ্কার করে দিই, এই যে খাবারের পাত্রটা সবসময় এটা পরিষ্কার রাখবেন। আর গরু পালন করতে গেলে মেন যে বিষয়টা, পরিষ্কার পরিচ্ছন্নতা অবলম্বন করবেন আর নিজের কাজ করতে হবে। নিজে যদি কাজ করতে না পারেন তো গরু পালন করে কিন্তু কোনোদিনও সফল হতে পারবেন না।
আর আমাদের এদিকে কিন্তু ওয়েদারটা একটু খারাপ, বর্তমান বর্তমান ওয়েদারটা একটু খারাপ। তো ভিডিও কেমন আসতেছে আমি বুঝতে পারতেছি না। তো যেমনটা দেখাচ্ছি দর্শক, আপনারা একটু সময় নিয়ে দেখেন, কষ্ট হইলেও দেখেন ভিডিওটা। আশা করা যায় আমার এইসব ভিডিও আপনাদের ভবিষ্যতে অনেক কাজে লাগবে, কারণ যারা নতুন খামার সেক্টরে আসেন তারা কিন্তু এই সমস্ত ভিডিও যদি আপনাদের দেখা থাকে তাহলে কিন্তু বলা যাবে যে আপনারা অনেক ডেভেলপ করতে পারবেন এই খামার সেক্টরে। তো প্রথমেই আমরা এখানে খাবার কীভাবে দিই এটা দেখেন। প্রথমে আমি এখানে যে খড় দিয়ে দিচ্ছি, এই খড়টা আছে, এখন যে অবস্থা ভাই, মানে সত্যি কথা বলতে গেলে গরু পালন করতে গিয়ে যে লাভ করবো সেরকম কোনো পরিস্থিতি নেই। কারণ এইখানে যে খড় আছে আমার প্রতিদিন মনে করেন আমি যদি এক মুঠ এক আটি পরিমাণও খড় দিই তো সেখানে আমার মনে করেন পঞ্চাশ টাকা মতো চলে যায়। তো সেই হিসাবে গরু পালন করে কিন্তু আমি লিগালেই যে অনেক বেশি লাভবান হতে পারতেছি এটা কিন্তু বলা আসলে হাস্যকর হবে, কারণ অনেক বেশি লাভ এই গরুতে হয় না ভাই। কোনো রকম একটু হয়, ওই নিজের মনে করেন যে শরীরের উপরের বেকারত্বের ট্যাগটা হয়তো দূর হয়, কিন্তু লিগাল কথা বলতে গেলে এখানে আসলে কিছুই নাই। যদি খড়ের দামটা একটু কম থাকতো, দেখা যায় সিজনে যদি আপনারা কম দামে যে সামনে ধান উঠতেছে ওই সময় যদি আপনারা কম দামে খড় কিনে নিতে পারেন তাহলে কিন্তু আপনারা আশা করা যায় লাভবান হতে পারবেন। কম দামে খড় কেনার চেষ্টা করতে হবে, খাবার দাবার কিছু খাবার নিজে তৈরি করার চেষ্টা করবেন, যেমন ঘাসটা অবশ্যই আপনাদের চাষ করতে হবে, কারণ গাভীর ফার্ম করতে গেলে ঘাস মাস্ট লাগবেই। তো আমার বেশি খরচ হচ্ছে কারণ আমার হচ্ছে ঘাস নেই বর্তমান, ঘাস আগে ছিল এখন নেই। তো খাবার হিসাবে যেটা আপনাদেরকে কিন্তু আমি দেখালাম, আমি কিন্তু খাবারটা রেডি করে ফেলেছি। এই যে এই খাবারটা এমনি রেডি হয়ে যায় পাঁচ মিনিট মতো রেখে রাখার পর এটা আর কি আপনার সুন্দর একটা কম্বিনেশন কিন্তু চলে আসে। এই যে দেখতেছেন একেবারে খাওয়ার উপযোগী ওর। তো গাভী গরুকে এইভাবে খাবার দিলে আশা করা যায় ওর যে বাচ্চার কোয়ালিটিটা, অর্থাৎ পেটের ভেতরে যে বাচ্চাটা বড় হচ্ছে ওটা আশা করা যায় বড় ভালো হবে, ভালো হবে এবং সুস্থ থাকবে। কারণ গরু বলেন ছাগল বলেন এগুলোর খাবারই কিন্তু মেন। আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ খোল দেওয়া আছে, এখানে সরিষার খোল আছে, আর হচ্ছে আপনার যে গমের যে ভুসিটা অর্থাৎ গমের গুঁড়ো যে ভুসিটা আছে ওইটা দেওয়া আছে, আর খোল দেওয়া আছে। আর এখন দিয়ে দিব হচ্ছে পর্যাপ্ত পরিমাণ পানি, মানে ও যতটুকু পানি খেতে পারে ততটুকুই দিবেন, কারণ পানি যদি সব না খাইতে পারে তাহলে কিন্তু এর তলে যে খাবারটা থেকে যায় পানির সাথে কিন্তু খাবার থেকে যায়, ওটা নষ্ট হবে। আমার এই গরুটার একটা সুন্দর দিক আছে হচ্ছে এই খাবার সুন্দরভাবে যদি এরা আমি রেডি করে দিই তাহলে কিন্তু একটা খাবারও মনে করেন ও রাখে না। সবসময় খাবারটা অনেক সুন্দরভাবে মাখায় দিবেন। তো আমাদের খাবারটা প্রায় রেডি। এখন কথা হচ্ছে এখন খাবারটা দিব, দেওয়ার পরে গরুটারে দিব, দেওয়ার পরে দেখা যাক গরুটা খায় কিনা।
আপনারা দেখতে পারতেছেন ও কিন্তু খাওয়ার জ্বালায় বলা যায় রীতিমতো পাগল হয়ে গেছে, কারণ ওর কিন্তু খাওয়ার টাইম অলরেডি হয়ে গেছে, এই কারণেই খাওয়ার জ্বালায় বলা যায় একরকম পাগল হয়ে আছে। খাবার কিন্তু ভালোভাবেই খাই, তো দেখা যাক এর খাবার গ্রহণে অনীহা আল্লাহর রহমতে হয় না। এর একটা কারণ আছে, ওইটাও বলবো যে কেন এর খাবার গ্রহণে কোনো অনীহা দেখা দেয় না। কারণ যখন পেটে বাচ্চা থাকে ওই সময় কোনো কারণবশত যদি খারাপ খাবার কম খায় গরু, কোনো কারণবশত, তখন কিন্তু দেখা যাবে গরুটার অনেক বেশি ক্ষতির সম্মুখীন আপনারা হয়ে যাবেন। গরুটার তো ক্ষতি হবে, সাথে আপনাদেরও হবে। তো দর্শক বন্ধুরা, যেমনটা দেখাচ্ছি আমি কিন্তু এই যে বললাম ছোলা দিয়েছি, তো ছোলা দেওয়ার পর এখন হচ্ছে যেটা দিচ্ছি এটাকে বলা হচ্ছে সোয়াবিনের খোল। তো এটা একটু দেখতে থাকেন আপনারা। এই খাবারটা আমি হচ্ছে আমার যখন খাসি ছাগল ছিল অনেকগুলা, আমি কিন্তু তিন মাস মেয়াদি খাসি ছাগলে একসময় মোটা তাজা করতাম, ওই সময় এই খাবারটা বেশি দিতাম, কারণ এটাই বেশ ভালোই প্রোটিনের উৎস। এই খাবারটা উপকার হয় বলা যায়, এই খাবারটা দিলে গরুর অনেক উপকার হয়। তো সয়াবিনের খোলটা আমি এক মগ পরিমাণ দিচ্ছি, কারণ এইগুলোর দাম অনেক বেশি, বেশি দেওয়া যায় না। আর বেশি দিতে গেলে তো বলা যায় যে আমি বাঁচবো না। এর এখন যেভাবে খাবার দেওয়া উচিত, আমি যেভাবে খাবার দিচ্ছি এতেও মনে করেন এর পরিপূর্ণ পুষ্টি কিন্তু এ পাচ্ছে না, এরা আরও বেশি খাবার দিতে হবে। তো তারপরে আমি এখন চেষ্টা করতেছি শেষ মুহূর্তে, তো যতটুক পারা যায় ততটুক ভালো করার চেষ্টা করতেছি। আর আপনাদেরকেও দেখানোর চেষ্টা করতেছি যে এরা আমি কি কি খাবার দিয়ে বর্তমানে লালন পালন করতেছি। কারণ এই শেষ নয় মাস আমি যেমনটা বলেছি, অর্থাৎ আট থেকে নয় মাসের ভেতরে এই টাইমে কিন্তু খাবার দাবারের ক্ষেত্রে কোনো ঘাটতি দেওয়া যাবে না এবং উল্টোপাল্টা খাবার দেওয়া যাবে না। আর এখন যেটা দিচ্ছি, কথা বলতে বলতে ভুলে গেলাম, এই যে এখন এই যে আরেকটা দিচ্ছি, এটা হচ্ছে আপনার জিঙ্ক কেয়ার। এটাও আমি গরুকে আপনার এই যে যখন বাচ্চা থাকে পেটে বা এমনি টাইমেও আপনার এর তো একটু বয়স হয়ে গেছে, এই কারণে ওই মাসে মনে করেন যে চার পাঁচ দিন এই এই জিঙ্কটা আমি দেওয়ার চেষ্টা করি, তাহলে মানে এই খাবারটা খাইলে এর মনটা একটু ভালো থাকে, বুঝলেন। আপনার আমার মন ভালো রাখার জন্য যেমন মাঝে মাঝে গরুর গোশ খাওয়া লাগে, তেমন এর মন ভালো রাখার জন্যও কিন্তু আমার মাঝে মাঝে এরকম জিঙ্ক খাওয়াতে হয়, তাইলে এর মনটা ভালো থাকে। আমি এইভাবে দিচ্ছি কারণ আমার তো এইভাবে দিয়ে আর দিয়ে দিয়ে অভিজ্ঞতা হয়ে গেছে, আমি বেশি পড়বে না। তবে আপনারা যখন দিবেন তখন এই যে মুখ দেখতেছেন, এই মুটকি মেপে তিন থেকে চার মুটকি মতো দিয়ে দিবেন। তো এক এক মুখ মুটকিতে হচ্ছে আপনার পঁচিশ মিলি করে ধরে, পঞ্চাশ মিলি খাইলে এর এনাফ, তার বেশি লাগে না। আর এই জিঙ্কটা দিলে হবে কি, এর শরীরটা ভালো থাকবে আর খাবার গ্রহণের ইচ্ছায় দিন দিন বেড়ে যাবে। অনেকের গরু ওই যে বলেন না যে খাবার খাইতে চায় না, মুখ পোড়ায় রাখে বা খাবার খাওয়ার কোনো ইচ্ছা থাকে না, তখন তারা যদি এই যে জিঙ্ক কেয়ারটা ইউজ করেন সেক্ষেত্রে আপনারা দেখা যাবে যে গরুর খাবারের চাহিদাটা ভালো থাকবে। দর্শক বন্ধুরা, আমার বাড়িতে যেই নয় মাসের গর্ভবতী গাভীটা আছে, ওরই কিন্তু কিভাবে খাবার দিই এবং কিভাবে ওর যত্ন আমি নিচ্ছি সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। বলা যায় আমার বাস্তব অভিজ্ঞতাই আমি আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করতেছি। এখানে আমারও ভুল ত্রুটি থাকতে পারে, দেখা যায় যে আমিও যে একেবারে স্বয়ংসম্পূর্ণ এবং প্রফেশনাল এমনটা না। দেখা যাচ্ছে যে এর যে খাবার ব্যবস্থাপনায় আমি তো আপনাদেরকে বললামই, আমি যে খাবার দিছি এর গমের ভুসি, ওইটা আমার মিনিমাম এক কেজি গমের ভুসি এর প্রতিদিন দিতে হবে। তো ওইটা তো আমি দিতে পারি না, এক কেজির থেকে সামান্য একটু কম দেওয়া হয়, কারণ খাবারের খরচের ব্যাপারটা আছে, খরচ অনেক বেশি পড়ে যাচ্ছে আমার এই গরুতে বর্তমান। তো খরচ কমানোর একটা মেন ও প্রধান সিস্টেমই হচ্ছে আপনার ঘাস লাগবে, যেটা আর কি আমি সবসময় আপনাদেরকে বলি। আপনার যদি ঘাস না থাকে সেক্ষেত্রে কিন্তু গরু পালন করে আপনার কোনোদিনও লাভ হবে না। আর যেমনটা দেখালাম আপনারা কিন্তু দেখলেন আমি এর খাবার হিসাবে কি কি আজকে দিছি। এখানে খাবার আমি যদি সংক্ষেপে আপনাদেরকে একটু বলি যে কি কি খাবার এর আজকে আমি দিলাম এবং আপনাদেরকে এতক্ষণ পর্যন্ত আমি দেখালাম, সেগুলোর ভিতরে ছিল হচ্ছে আপনার সকালে আপনার দশটা থেকে এগারোটার দিকে সকালের খাবারটা দিয়ে দিচ্ছি। তো সকালের খাবার দেওয়ার পরপরই কিন্তু আমি এইখানে আপনার দুইশো থেকে আড়াইশো গ্রাম, অর্থাৎ হ্যাঁ দুইশো গ্রাম ধরা যায়, দুইশো গ্রাম মতো আপনার সরিষার খোল আর কি, যে যেমনটা দেখালাম যে ভিজায় রাখি, তো ওই ভিজায় রাখা খোলটা ওইটা আর কি আপনার এক দেড়টা দুইটা পর্যন্ত ভিজানো থাকে। তো দুইটার পরেই আপনার মেন খাবারটা দেওয়া হয়। দুইটার পরে হচ্ছে আপনার এই যে খড় দিচ্ছি, খড়ের পরে হচ্ছে আপনার তারপর গমের ভুসি, গমের যে গুঁড়া ভুসিটা আছে ওইটা, আর হচ্ছে আপনার সয়াবিনের খোল, আর হচ্ছে এই যে জিঙ্ক যেটা দিলাম। তো এর সাথে আপনারা চাইলে আরও খাবার অ্যাড করতে পারেন আপনাদের ই মতো, অর্থাৎ গরু যেই খাবারটা খায় সে সমস্ত প্রোটিনের উৎস যদি থাকে ওইগুলো অ্যাড করতে পারেন। আর জিঙ্কের ক্ষেত্রে আপনারা যদি চান, অনেকে অর্গানিক জিঙ্ক ইউজ করতে চান, এই জিঙ্কটা যদি আপনাদের ভালো না লাগে, এই জিঙ্কে কিন্তু আউটপুট তেমন বেশি ভালো না, এটা হচ্ছে গরুতে খায় ভালো এই কারণে দিই। তবে আপনারা চাইলে অর্গানিক জিঙ্ক আছে একটা, ও জিঙ্ক কেয়ার, সরি ও জিঙ্ক কেয়ার না, ওটা হচ্ছে আপনার ও জিঙ্ক, হ্যাঁ ও জিঙ্ক নামে একটা জিঙ্ক আছে, ওই জিঙ্কটা আপনারা খাওয়াইলে দেখা যাবে কি ওটা হচ্ছে অর্গানিক অর্থাৎ পাউডার জিঙ্ক, ওইটা খাওয়াইলে এর থেকে বেশি উপকার হয় এই গরুর। তো আপনাদের যাদের জানার প্রয়োজন ছিল যে একটা গর্ভবতী গাভীর যত্ন আপনারা কিভাবে নেবেন, তারা আজকের ভিডিওটি দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবেন। বলা যায় এর যে পেটে বাচ্চা এখন এখন কিন্তু এর যত্ন সঠিকভাবে আপনাদের নিতে হবে। সঠিকভাবে যত্ন নিলেই কিন্তু আপনারা এর যে বাচ্চাটা আসবে, অর্থাৎ আর হয়তো এক মাসের ভেতরেই হয়তো হয়তো বাচ্চা হয়ে যাবে, সেই ভিডিও আপনাদেরকে দিব কেমন বাচ্চা আসছে। আর আগের তো একটা ভিডিও আপনারা দেখেছেনই, আগের যে বাচ্চাটা ছিল ওটাও কিন্তু ভালো বাচ্চা হয়েছিল। তো আমার অভিজ্ঞতা থেকে বলা যায় যে এইভাবে খাবার দিলেও গরুর বাচ্চা ইনশাল্লাহ ভালো আসবে। তো দোয়া করবেন আমার গরুটার জন্য যেন খুব সুন্দর ফুটফুটে একটা বাচ্চাও জন্ম দিতে পারে। আর এর বাচ্চার বলা যায় যে এর যে বাচ্চাটা হবে ওই বাচ্চার উপরেই কিন্তু বলা যায় আমার খামারের যে বড় হওয়া বা ছোট হওয়া বা আমার কিছু লাভের যে ইটা, ওইটা কিন্তু সঠিকভাবে যদি এর বাচ্চাটা হয় তাহলে কিন্তু পূরণ হবে। বলা যায় আমরা তো যারা বেকার যুবকরা আছি তারা কিন্তু গরু ছাগল পালন করি কিছু টাকা লাভের উদ্দেশ্যে। তো বাচ্চাটা যদি সঠিকভাবে মনে করেন যে দুনিয়াতে আসে, আমি যদি কোনো ক্ষতির সম্মুখীন না হয়, সেক্ষেত্রে ইনশাল্লাহ যাই হোক কিছু হবে। অর্থাৎ আমি যেই পরিশ্রম এবং ইনভেস্ট এর পেছনে করতেছি সেখান থেকে কিছু প্রফিট হয়তো আমি পাবো। তো দোয়া করবেন আমাদের জন্য। আর পরবর্তীতে ফার্মিং বিষয়ক বিভিন্ন ভিডিও যদি আপনাদের পরবর্তীতে প্রয়োজন হয় এবং আপনারা যদি খামার বিষয়ক বিভিন্ন ভিডিও পেতে চান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন যে কেমন ধরনের ভিডিও আপনারা নিয়মিত পেতে চাচ্ছেন। আমার কি এই সমস্ত নিজের খামারের অভিজ্ঞতা আপনাদেরকে মাঝে আমি শেয়ার করব, নাকি হাট বাজারের, নাকি এগ্রিকালচার মাঠ পর্যায়ের কৃষকরা, কেমন ভিডিও দেখতে চান অবশ্যই জানাবেন কমেন্টে। আর পরবর্তীতে এই ধরনের ভিডিও দেখতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আপনাদের জন্যই কিন্তু আমাদের এই অবিরাম ছুটে চলা। তো এতক্ষণ পর্যন্ত যারা আপনাদের মূল্যবান সময় দিয়ে আমার পুরো ভিডিওটি দেখেছেন তাদের সকলকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।